আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm, আর সঙ্গে আছি আমি মেহেদি হাসান। তো আজকে একটা কথা বলার জন্য ভিডিওটা করেছি, আপনাকে বলে বোঝাতে পারবো না কি বলবো। হ্যাঁ, আমার খুশির কারণ কি আপনারা বলতে পারবেন? পারলে অবশ্যই কমেন্ট করেন, আমি বলে দিচ্ছি তার জন্য না। আমি একটা ভিডিও ছেড়েছিলাম কালকে, প্রথম একটা ভিডিও ছেড়েছি আমার নিজস্ব ফেসবুক পেজে। সেই প্রথম ভিডিওটাতে আমার ভিউ এসেছে 24 ঘন্টায় 439টা ভিউ এসেছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে প্রথম ভিডিওতে আপনারা আমাকে এত সাপোর্ট করবেন, এত ভালোবাসা দেবেন ভাবতে পারিনি। অবশ্যই আমাকে এরকম করে সাপোর্ট করবেন, আমি জানি সফল হতে পারি ইনশাল্লাহ। ভিডিও করছি আমাদের ভুঁইয়ে, আমাকে এই জায়গাটায় বেশি ভালো লাগে, তাই আমি এখানে আসছি। এখান থেকে ছিল ভিডিওটা, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।